তৃতীয় লিঙ্গের মানুষজন পুরুষের ন্যায় তাদেরকে মসজিদে এসে জমাতের সহিত নামাজ পড়তে দেখি না এতে মুসলিম উম্মার দায়বদ্ধতা কী প্রায় সমাজে তাদেরকে নিয়ে বিদ্রুপ করা হয় প্রথম কথা হলো আপনি যাদেরকে তৃতীয় লিঙ্গ বলছেন তারা আসলে কি তৃতীয় লিঙ্গ নাকি সবগুলো সমকামী অথবা তাদের অনেকে সমকামী এটা আগে নিশ্চিত করা দরকার কিছু মানুষ আছে যারা আসলেই আল্লাহ তালা তাদেরকে সৃষ্টি করেছেন এমন ভাবে যে তাদের নারী বা পুরুষ হওয়ার দিকটা পরিষ্কার না তিনি পুরুষ হওয়ার পাশাপাশি তার মধ্যে নারীত্বের কোন সিমটম বা আলামত আছে অথবা তার বডি স্ট্রাকচারে নারী হওয়ার পাশাপাশি পুরুষের কিছু আলামত আছে হতে পারে যাদেরকে আমরা হিজড়া বলি এই হিজড়া বা তৃতীয় লিঙ্গ এই মানুষগুলো যদি ফিজিক্যাল টেস্টের মাধ্যমে মেডিকেল টেস্টের মাধ্যমে তারা যদি তৃতীয় লিঙ্গ বা হিজড়া প্রমাণিত হয় তাহলে সরিয়ার নীতিমালার আলোকে তাদের ফ্যাসিলিটিস তাদেরকে দিতে হবে রাষ্ট্র এবং সমাজের সেখানে দায়বদ্ধতা আছে এবং এক্ষেত্রে তাদেরকে যে কণ্ঠাসা করে রাখার প্রচেষ্টা সেটা বন্ধ করতে হবে এতে কোনো সন্দেহ নাই একজন মানুষ তিনি গায়ে পুরুষ হয়তো নারীত্বের কোন আলামত তার মধ্যে আছে তাহলে পুরুষের সমস্ত ফ্যাসিলিটিস তিনি পাবেন মসজিদে আসবেন পুরুষ সাথে নামাজ পড়বেন এবং ট্রিটমেন্ট করে যদি পরিপূর্ণভাবে তার নারিত্বের যে ইস্যুগুলো আছে সেগুলো রিমুভ করে তাকে স্বাভাবিক পুরুষে পরিণত করা যায় শরীর করে কিন্তু প্রশ্ন হলো আমাদের সমাজে যাদেরকে আমরা হিজরা বা তৃতীয় লিঙ্গে বলছি এদের উল্লেখযোগ্য সংখ্যক মানুষ মূলত হিজড়া বা তৃতীয় লিঙ্গের ভান করেছে মূলত তাদের মধ্যে অনেক সমকামীরা লুকিয়ে আছে যেটা আমাদের প্রচলিত আইনে দণ্ডনীয় অপরাধ হিজরা সাজলে সেটা সহজ হয় এর আগে আপনারা পত্রপত্রিকা দেখেছেন বিভিন্ন ভাবে উদ্যোগ নেওয়া হয়েছে তাদেরকে চাকরি দেওয়ার জন্য পরবর্তীতে যখন মেডিকেল টেস্ট করা হলো দেখা গেল এরকম অনেকগুলো ঘটনা ঘটেছে এবং এসেছে আমি সবাইকে বলছি না অনেকে আছেন যারা হিজড়া কিন্তু অনেকে ধরে ধরে হিজড়া বানানো হচ্ছে অনেকে হিজড়া সাজতেছে মেয়েদের মধ্যে ঢুকার জন্য হিজড়া সাজতেছে পুরুষ হয়ে আবার ছেলে হয়ে মেয়েদের মধ্যে ঢুকার জন্য তিনি মহিলা হিজড়া মহিলা টাইপের হিজড়া শাস্ত্রしてます। এই জিনিসগুলো নতুন না এই জিনিসগুলো অনেক পুরাতন। মেডিকেল টেস্টের এই সিস্টেমটা তুলে দেওয়ার জন্য সরকারের একটা অথরিটি আরেকটা অথরিটিকে চিঠি দিয়েছে এবং চেষ্টা করেছে। এটাও এ দেশে ঘটেছে। দুর্ভাগ্যজনক। মেডিকেল টেস্টের মাধ্যমে তারা নিজেদেরকে হিজরা প্রমাণ করার পর তাদের অধিকারগুলো দিতে সমস্যা কোথায়? কিন্তু না মেডিকেল টেস্ট করতে দিবে না কারণ মেডিকেল টেস্ট করলে গোমর ধরা পড়ে যাবে। যে সমকামীরা এই লেবাস ধারণ করে অনেক সময় তাদের সমকামিতাকে প্রতিষ্ঠিত করছে চালাচ্ছে ঠিক একইভাবে যে সমস্ত মানুষগুলো সমাজে আজকে নিগৃহীত তারা জোলমের শিকার তাদেরকে সমাজ কোনোভাবে অন করছে না সে মানুষগুলোর অধিকার আদায় করা দরকার সেটা নিয়ে আমাদের সোচ্চার হতে হবে কিন্তু অবশ্যই মেডিকেল টেস্টের মাধ্যমে আমার ছেলে দীর্ঘ দিন থেকে নেশা আসক্ত সিগারেট ও গাঁজা সেবন করে বহু চেষ্টা করেও তাকে নেশা থেকে ফিরিয়ে আনা সম্ভব হচ্ছে না তাই কি করলে তাকে নেশার থেকে ফিরিয়ে আনা সম্ভব হবে অনুগ্রহ করে পরামর্শ দিলে উপকৃত হব আহ আমল জানাবেন প্রথম কথা হলো যে সন্তানকে লালন পালন করেছেন উল্টাপাল্টা পদ্ধতিতে শরীয়তের যে তর্বিয়া ইসলামী যে তর্বিয়া লালন পালন পদ্ধতি সেটাকে মেনটেন করেন নাই এখন সন্তান হয়তো খারাপ মানুষে পালায় পড়ে খারাপ পরিবেশে পড়ে সে নষ্ট হয়ে গেছে তো এখন শুধুমাত্র দোয়া দূর পড়বে না সন্তান ঠিক হয়ে যাবে ব্যাপারটা সেরকম না এখন প্রথমত নিজের এই যে কৃতকর্ম সন্তানকে বিপদগামিতার পথে ঠেলে দিয়েছেন তবা করবেন দ্বিতীয়ত সন্তানের ইসলাহ এবং সংশোধনের জন্য সন্তানকে বিভিন্নভাবে বোঝাবেন তার মধ্যে দাওয়াতি কাজ করবেন পাশাপাশি আল্লাহর কাছে চোখের পানি খেলে দেওয়া করবেন ইনশাআল্লাহ সারা ত্রিমুখী প্রচেষ্টার মাধ্যমে সন্তানের সংশোধনই সম্ভব এক্ষেত্রে দোয়ার ক্ষেত্রে আমি বলবো আপনি দোয়া কবুলের যে সময়গুলো আছে শুক্রবার আসর পরের সময় পাচক নামাজের পরের দৈনিক এবং ভোর রাতে তাহাজিদের সময় এগুলো দোয়া কবুলের সময় আরো দোয়া কবলে বহু সময় আছে এই সময়গুলোতে সন্তানের নাম ধরে ফেলে দোয়া করেন আল্লাহ তালা হেদায়তের মালিক অসম্ভবকে সম্ভব করার মালিক পাশাপাশি সন্তানকে সুপথে ফিরে আনার জন্য তাকে তার মতো করে দাওয়া নিবেদন করা তাকে মোটিভেশন দেওয়া তার মধ্যে দাওয়াতি কাজ চালানো এবং তাকে ভালো পরিবেশ দেওয়া এগুলো আমাদের চালাতে হবে ঈশাল্লাহ বিদুল্লাহ এর মাধ্যমে হয়তো আপনার সন্তানকে আল্লাহ তালা সুপথে ফিরে আনবেন যে জাকমুল্লা খের কোন এক ব্যক্তি বৈধ মানত করেছেন যে কোন একটি ক্রিয়া সফলভাবে সম্পন্ন হওয়ার উদ্দেশ্যে ঘটনাক্রমে তার সে উদ্দেশ্য পূর্ণ হতে বেশ সময় লেগে যায় ফলে মানতকারী ব্যক্তি তার কৃত উক্ত মান্যটি ভুলে যায় তবে তার এতটুকু মনে আছে যে আমি এই কাজটি পূর্ণ হওয়ার জন্য কোন একটি মানত করেছিলাম তাহলে এই পরিস্থিতিতে তার করণীয় কি কি মানত করেছেন সেটা তিনি জানেন না কিন্তু মানত করেছেন এতটুকু মনে আছে তো যদি যে চাওয়া পূরণ হওয়ার ভিত্তিতে মানত করেছেন যে আল্লাহ আমার এই জিনিসটা হলে আমি এটা করব। ওইটা হয়ে যায় তাহলে তার মানত করতে হবে। এখন মানতের ফিগার পরিমাণ মানতের ধরন ধাঁ সেটা যদি আপনার মনে না থাকে মানতটা যদি বিশুদ্ধ হয়ে থাকে মৌলিকভাবে এতটুকু মনে থাকে যে যা মানত করেছে সেটা বিশুদ্ধ মানত হয়েছে তাহলে সেটা পূর্ণ করা জরুরি সেক্ষেত্রে আপনার প্রবল সম্ভাবনা প্রবল ধারণা কোনটা হয় সে সেই পূরণ করবেন আপনার যদি মনে হয় যে আমি দশ হাজার টাকা দুঃখীদেরকে দান করবো এরকম করছি বলে মনে হয় টাকা টাকা করেছি তাহলে এমন একটা ফিগার আপনি মানত করেন হিসাবে আদায় যেটা আদায় করলে আপনার সন্দেহ দূর হয়ে যাবে যে প্রবল ধারণা বা আপনার জোরালোর সম্ভাবনা আমি এটা করেছি সেটা যদি আপনি আজ করতে পারেন এবং নির্ধারণ করতে পারেন তাহলে সেটাকে ঠিক করে আপনি মানত পূরণ করবেন এবং যেহেতু ইবাদতের ইস্যু সেক্ষেত্রে উর্ধে উঠার চেষ্টা করবেন পাঁচ হাজার কি দশ হাজার সন্দেহ হচ্ছে তাহলে দশ হাজার কি আপনি যদি ধরেন তাহলে এটা সেফ সাইড হয়ে যায় আপনার জন্য সেভাবে আপনি মানত পুরা করবেন আসুন্না ফাউন্ডেশন উম্মার স্বার্থে সুন্নার সাথে